Welcome friends. আয় করলে ট্যাক্স দিতে হবে, এটাই স্বাভাবিক। যত বেশি আয় সেই অনুসারে ট্যাক্স নির্ধারিত হয়। আয়কর দিতে না পারলেও প্রতি বছর নিয়ম করে ফাইল করতেই হয় আয়কর রিটার্ন। আয়কর দিতে না পারলেও প্রতি বছর নিয়ম করে ফাইল করতে হয় আয়কর রিটার্ন। যদি আপনি আয়করের আওতায় না পড়েন তাহলে টাকা ফেরত পাবেন। আয়করের আওতায় পড়লে আয়ের অনুপাতে কর দিতে হবে। কিন্তু ধরুন কোনো বছর আয়কর দেওয়ার আগে কোনো ব্যক্তির মৃত্যু হয় বা কোনো ব্যক্তি মারা গেলে তার আয়করের বোঝা কাকে বহন করতে হয়, এই নিয়েই আজকের ভিডিও। চলুন দেখে নিই। আয়কর অনুসারে কোনো ব্যক্তি যদি আইটিআর দাখিল করার আগেই মারা যান তাহলে আয়কর বিভাগ একটি নোটিশ পাঠায়, যার জবাব দিতে হয় ওই ব্যক্তির বৈধ উত্তরাধিকারীকে। সেই ওই ব্যক্তিকেই মৃত ব্যক্তির বাকি থাকা আয়কর বা ট্যাক্স বা আইটিআর দাখিল করতে হয়। তবে তারও কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। প্রথমে নিজের বৈধ উত্তরাধিকারীর আইনি প্রমাণ জোগাড় করতে হয়। এরপরে উত্তরাধিকারীকে আয়কর বিভাগের ওয়েবসাইটে গিয়ে নিজেকে মৃত ব্যক্তির উত্তরাধিকারী হিসাবে নিবন্ধন বা রেজিস্টার করাতে হবে। এরপরে আইটিআর ফাইল করতে হবে। আইটিআর ফাইল করা হয়ে গেলে আয়কর বিভাগ ওই ব্যক্তির অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। এটাই নিয়ম। সুতরাং বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।